বন্ধুরা, এটা কি বলো তো? একদম ঠিক ধরেছ, ইভিয়ন Vitamin E capsule. এই ইভিয়ন Vitamin E capsule আমরা যদি রোজ রাতে ঘুমানোর আগে ঠিক এই রকমভাবে মাখতে পারি, তাহলে কিন্তু আমাদের মুখে যে গোটা কালো দাগ আছে সেগুলো যেমন উঠে যাবে, তেমনই রং অনেক বেশি ফর্সা হয়ে উঠবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সুপর্ণা, তোমরা দেখছো Beauty Highlighting. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে একটা গ্লাস স্কিনের সিক্রেট রেমেডি শেয়ার করব। আমি জানি এখনকার দিনে কম বেশি আমার সমস্ত টিনেজার ফ্রেন্ডরা চাইছো নিজেদের স্কিনকে ট্রান্সফরমেশন করে গ্লাস স্কিনে পরিণত করতে, কি তাই তো? কারণ দেখো, কোরিয়ানদের যে সমস্ত প্রোডাক্ট মার্কেটে এখন অ্যাভেলেবেল আছে সেগুলো খুবই এক্সপেন্সিভ হয়, সবসময় সেগুলো পারচেজ করা আমাদের পক্ষে সম্ভব হয় না। কিন্তু হ্যাঁ, আমরা সকলেই চাই একটা youthful, younger looking, healthy, glowing skin পেতে, ঠিক যেমন কোরিয়ানদের আছে। তাই বলবো, ঘরে থাকা কিছু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে তুমি কিন্তু সেম কোরিয়ানদের মতো তোমার স্কিনকে ট্রান্সফরমেশন করে গ্লাস স্কিনে পরিণত করতে পারবে। তার জন্য কি করবে, আজকের ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অব্দি দেখবে, কারণ আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কিভাবে তুমি প্রোডাক্টটাকে রেডি করবে, কিভাবে তুমি ওটাকে তোমার স্কিনে ব্যবহার করবে, তবেই তোমার বেস্ট রেজাল্ট তুমি তোমার স্কিনে দেখতে পাবে। তার জন্য অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। So let's get started.
বন্ধুরা, এই গরমে মুখে যে কোনো কিছু ব্যবহার করার আগেই আমাদের সবার প্রথমে খুব ভালো করে ফেস ওয়াশ বা ক্লেনজার দিয়ে মুখটাকে ক্লিন করে নিতে হবে, যাতে মুখের মধ্যে কোনো ধুলো ময়লা না জমে থাকে। কারণ যে পরিমাণ গরম বেড়েছে, এই গরমে অতিরিক্ত ঘাম হচ্ছে, আর তার ফলে দেখবে আমাদের মুখটা অয়েলে পুরো চিপচিপ করছে। তাই সবার প্রথমে কোনো ফেস ওয়াশ বা ক্লেনজার দিয়ে মুখটাকে খুব ভালো মতো ধুয়ে নেবে, যাতে আমাদের মুখটা একদম পরিষ্কার হয়ে যায়। আর তারপর তুমি তোমার মুখে যে কোনো প্যাক বা ক্রিম ইজিলি মাখতে পারো। আমি দেখো আমার মুখটাকে অলরেডি ধুয়ে নিয়েছি। এবার মাখবো এই Vitamin E capsule. ইভিয়ন এই Vitamin E capsule যদি আমরা রোজ আমাদের মুখে মাখতে পারি, তাহলে কিন্তু দিনে দিনে আমাদের স্কিন গ্লাস স্কিনে পরিণত হবে, স্কিন অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে উঠবে। তার জন্য আমি এখানে দুটো ইভিয়ন Vitamin E capsule নিয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নেব 2 চামচ মতো গমের আটা। যে আটা দিয়ে আমরা রুটি খাই সেই গমের আটাই কিন্তু এখানে ব্যবহার করবে। এই গমের আটা আমাদের স্কিনকে অনেক বেশি টান টান আর ইয়াঙ্গার লুকিং করতে সাহায্য করে, মুখের কালো দাগ ছোপগুলোকে দূর করে দেয়। এই গমের আটার মধ্যে নেব হাফ চামচ হলুদের গুঁড়ো আর দেব একটা ইভিয়ন Vitamin E capsule. হ্যাঁ বন্ধুরা, একটা Vitamin E capsule দিলেই কিন্তু এখানে যথেষ্ট। এবার দেবো এখানে 2 থেকে 3 চামচ মতো টক দই। হ্যাঁ বন্ধুরা, টক দই দিয়ে খুব ভালো মতো প্রত্যেকটা উপাদানকে একসঙ্গে মিক্স করে নেবে, তাহলেই দেখবে একটা থিক কনসিস্টেন্সি প্যাক রেডি হয়ে যাবে। এই প্যাকটা দিয়ে খুব ভালো করে আমাদের স্কিনটাকে এক্সফোলিয়েট করতে হবে। সবার প্রথমে তো ক্লিন ফেসে এই প্যাকটাকে লাগিয়ে নেবে পুরো মুখে এবং গলাতে। গলাতে লাগাতেও কিন্তু একদম ভুলবে না। অ্যাপ্লাই করা হয়ে গেলে জেন্টালি হালকা হাতে ফিঙ্গার টিপসে করে স্কিনটাকে রব করতে হবে। রব করার ফলে আমাদের স্কিন থেকে সমস্ত ধুলো ময়লা ইম্পিউরিটিস রিমুভ হয়ে যাবে। আমি এখানে গমের আটা ব্যবহার করেছি, যেটা আমাদের স্কিনকে টান টান করবে, তার ফলে রিঙ্কেল ফাইন লাইন্সের মতো প্রবলেম চলে যাবে, স্কিনের ডাল ভাব সেটাও দূর হবে। একই সঙ্গে হলুদের গুঁড়ো দেওয়া আছে যাতে আমাদের রং ফর্সা আর উজ্জ্বল হতে পারে। তার সঙ্গে দিয়েছি টক দই। টক দইয়ের মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড, যেটা পিগমেন্টেশন মেচেদার উপর দুর্দান্ত ওয়ার্ক করে। আর দিয়েছি Vitamin E capsule. এই Vitamin E capsule আমাদের স্কিনকে ডিপলি ময়শ্চারাইজ করবে, স্কিনকে হাইড্রেট করবে, ওপেন পোর্সের মতো প্রবলেমকে মিনিমাইজ করে দেবে, স্কিনকে ডিপলি নারিশ রাখবে। তাই রেগুলার বেসিসে যদি আমরা রাতে ঘুমানোর আগে এই স্পেশাল স্কিন কেয়ার রুটিনটা ফলো করতে পারি বা এই স্পেশাল প্যাকটা ইউজ করতে পারি, তাহলে কিন্তু যতই বয়স বাড়ুক না কেন আমাদের স্কিনের মধ্যে সেই বয়স্কের ছাপ পড়বে না বা স্কিনে পিগমেন্টেশন বা মেচেদার সমস্যা আসবে না। তাই নিজের স্কিনকে অনেক দিন পর্যন্ত ইয়াং আর ইয়াঙ্গার লুকিং করে রাখার জন্য কিন্তু এটা আমাদের অবশ্যই ব্যবহার করতে হবে। আমি এখানে প্রত্যেকটাই ঘরোয়া উপাদান দিয়েছি যাতে এটা কম বেশি আমরা প্রত্যেকেই ব্যবহার করতে পারি। এটা রেগুলার ব্যবহার করাতে কিন্তু স্কিন এত বেশি টান টান হয়ে যাবে যেন মনে হবে যে তুমি কোনো সবসময় নামি দামি ফেশিয়াল করে আছো। তাই নিজের স্কিনকে ভালো রাখার জন্য, হেলদি রাখার জন্য কিন্তু এটা অবশ্যই একবার ট্রাই করে দেখো। মুখের সঙ্গে সঙ্গে গলাতে অ্যাপ্লাই করতেও কিন্তু একদম ভুলবে না, কারণ গলা স্কিনটাও খুব তাড়াতাড়ি আমাদের লুজ হয়ে যায়, স্কিনের মধ্যে ব্ল্যাক স্পট চলে আসে, আনইভেননেসের মতো প্রবলেম দেখা যায়। তাই নিজের স্কিনকে সুন্দর রাখতে গেলে কিন্তু এই স্পেশাল রুটিনটা আমাদের ফলো করতেই হবে। কিছুই না, রাতে ঘুমোতে যাওয়ার ঠিক 5 থেকে 10 মিনিট আগে এটাকে ফুল ফেসে লাগিয়ে নাও, তারপর জেন্টালি হালকা হাতে রব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলো। আফটার ওয়াশ রেজাল্ট তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে স্কিন কতটা গ্লো করছে, কতটা ফ্রেশ দেখাচ্ছে, কারণ মুখ থেকে সমস্ত ধুলো ময়লা ইম্পিউরিটিস রিমুভ হয়ে যাবে। স্কিনে যদি ফেশিয়াল হেয়ারের মতো প্রবলেম থাকে সেটাও দেখবে উঠে গেছে, কারণ এর মধ্যে গমের আটা যে দেওয়া আছে। আশা করছি তোমরা আমার স্কিন দেখে একটু হলেও আন্দাজ করতে পারছো আমার স্কিন আগের থেকে কত বেশি গ্লো করছে, কতটা ব্রাইট দেখাচ্ছে।
উইদাউট মেকআপে থাকা সত্ত্বেও কিন্তু স্কিনে তোমরা এরকমই গ্লো দেখতে পাবে যদি এটা রোজ রাতে ঘুমানোর আগে একবার করে মাখতে পারো। তোমাকে এক্সট্রা করে আর কোনো প্যাক, মাস্ক বা স্ক্রাব ব্যবহার করার প্রয়োজনই পড়বে না, কারণ আমি এর মধ্যে প্রত্যেকটাই ঘরোয়া উপাদান দিয়েছি যেটা ট্যান রিমুভ করতে, পিগমেন্টেশন দূর করতে বা মেচেদার মতো প্রবলেম থাকলে সেটাকে রিমুভ করতে খুবই হেল্প করবে। তাই এটা ডেফিনেটলি ট্রাই করো।
বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে, বুঝতে পেরেছো কিভাবে তোমার স্কিনকে ট্রান্সফরমেশন করে গ্লাস স্কিনে পরিণত করবে। তাহলে এটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। ততক্ষণ টাটা, গুড বাই।